আজকে আবারও ফুললি টেম দুইটা লাভবার্ড আমরা পাঠাবো হচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে, সাথে একটা টেম সাইজ লাভবার্ড। তো এই লাভবার্ডগুলো কিন্তু ফুললি টেম, আমাদের হাতে থাকে, আমাদের হাতে খায়, কিন্তু নতুন জায়গায় যেহেতু যাচ্ছে অবশ্যই তাকে চিনতে দুই থেকে তিন দিন সময় নিতে পারে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরা আজকে এই পাখিগুলো পাঠাবো দিনাজপুরে, আশা করি ভালোভাবে পাঠাতে পারবো। আর এটা হচ্ছে আমাদের সেই টেম সাইজ ছোট বাচ্চাটা। তো আমরা দুইটা পাখি পাঠাবো আজকে দিনাজপুরে, কিন্তু পাখি দুইটা দুইজন রিসিভ করবে। তো চলুন দেখি পাখিগুলো পাঠানো যাক। যদিও আমরা একই ঠিকানায় পাঠাবো, তারপরেও আলাদা আলাদাভাবে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা তো লিখতেই হবে, যাতে কোনো মিস্টেক না হয়। তো এখন যাব আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে এবং আশা করি খুবই দ্রুত পাখিগুলো আমরা হচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে পাঠাতে পারবো।
আর নেওয়ার দরকার নেই।
সো ভিউয়ার্স, হাফিজুর রহমান ভাই কিন্তু সবচাইতে আগে আমাদেরকে ফটো পাঠিয়েছেন এবং জানিয়েছেন পাখিটা তিনি হাতে পেয়ে গেছেন এবং আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে আব্দুর রহমান ভাইও কিন্তু আমাদেরকে পাখিগুলো হাতে পাওয়ার পর পাখিগুলো বাসায় নিয়ে যে খাঁচায় ছেড়ে কিভাবে পাখিগুলো রাখছেন সেই সমস্ত কিছু আমাদেরকে ফটো পাঠিয়ে আমাদেরকে দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ পাখিগুলো সুন্দরভাবে পৌঁছেছে। অনেক অনেক শুভকামনা তাদের জন্য।